বন্ধুরা, এই ম্যাজিকের আসল সত্য জানার পর তুমি তো চমকে যাবেই, উপরন্তু এই ম্যাজিকের আসল সত্যটি দেখার পর তুমিও যে কোনো জায়গায় যে কোনো সময় এই ম্যাজিকটি দেখাতে পারবে। তো বন্ধুরা, আজকে আমরা যে ম্যাজিকটা নিয়ে আলোচনা করব এই ম্যাজিকটা কোনো ছোটখাটো magic নয়। তো বন্ধুরা, এই ম্যাজিকটা পরিবেশন করা হয়েছিল ইন্ডিয়া গট ট্যালেন্টের মঞ্চ। আর বন্ধুরা, এই বিখ্যাত ম্যাজিকটি দেখার পর সেখানের জাজ সমেত সমস্ত দর্শকরা কিন্তু অবাক হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ম্যাজিকটি আর কিছু নয়, একটি সামান্য দড়ি দিয়ে একটি অসামান্য jadu দেখেছিল এই ম্যাজিশিয়ান। তো বন্ধুরা, ম্যাজিকটি দেখানোর আগে প্রথমে ম্যাজিশিয়ান দুজন অ্যাসিস্ট্যান্টকে ডেকে নেয় এবং তাদেরকে ডেকে বলা হয় যে ম্যাজিশিয়ানের হাতে এবং পায়ে ওই দড়ি দিয়ে শক্তভাবে যেন বেঁধে দেওয়া। তারপরে সেই ম্যাজিশিয়ানের হাতে এবং পায়ে এমনভাবে শক্ত করে বেঁধে দেওয়া হয় যে কোনোভাবেই মুহূর্তের মধ্যে খুলে দেওয়া সম্ভব নয়। তারপরে যে ঘটনাটি ঘটলো সেটি দেখে তো সবাই অবাক হয়ে গেল। বন্ধুরা, এখানে আশ্চর্যের ব্যাপারটা হলো ম্যাজিশিয়ানের 2 সেকেন্ডও সময় লাগেনি ওই বাঁধন খুলতে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে ম্যাজিশিয়ান সেই অসাধারণ কাজটা কিভাবে করলো? তো বন্ধুরা, এটাই তো magic. আর এখন আমরা এই আশ্চর্য ম্যাজিকের গোপন রহস্যটা দেখে নেবো, যেটা দেখে নেওয়ার পরে তুমিও সবাইকে অবাক করে দিতে পারো। তবে তার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছো তাহলে ভিডিওটিতে এখনই একটা লাইক করে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা বাংলাদেশের বন্ধুরা দেখছো তারাও ভাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুল করবে না, কারণ আমাদের ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, এখন আমরা এই ম্যাজিকের আসল রহস্যটা দেখে নিই। প্রথমে ম্যাজিশিয়ান একটি দড়ি দিয়ে একজনকে বলে যে তার হাতে পায়ে শক্ত করে এইভাবে বেঁধে দাও। তো বন্ধুরা, এই বাঁধনটি যতই গিঁঠা লাগানো হোক না কেন তুমি চাইলে 2 সেকেন্ড কেন 1 সেকেন্ডেই খুলে দিতে পারবে। আসলে যখন ম্যাজিশিয়ান এই গিঁঠাগুলি লাগায় পায়ের মধ্যে কোনো একটা গিঁঠাও লাগায়নি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সমস্ত গিঁঠাগুলো লাগানো হয়েছে কিন্তু ম্যাজিশিয়ানের হাতের উপরে। এখন হাতটিকে যদি এইভাবে একটু কাত করা যায় তাহলে দেখতে পাবে দড়ির বাঁধন খুলে হাত কিন্তু অটোমেটিক বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু চাইলে তুমিও মুহূর্তের মধ্যেই লোককে অবাক করে দিতে পারবে। বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকছে, দেখা হবে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো সুন্দর ছোট্ট একখানা কমেন্ট করে দিও। আর বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুল করবে।